আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিও, সেই ভিডিওর বিষয়টি ইতিমধ্যে আপনারা জেনেছেন, টিএমএসএ চাকরির প্রস্তুতি এবং এই প্রস্তুতি নিয়ে সাজানো আজকের এই ভিডিও। আশা করি যে ভিডিওর যে বিষয়গুলো সেটা যদি আত্মস্থ করেন অনেক উপকৃত হবেন। তো আজকে আমরা প্রেজেন্টেশনে আছি দুইজন। ভিডিও টাইটেল কি? TMSS এনজিওর ভাইভা প্রস্তুতি, পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, চাকরি পাওয়ার একশো পার্সেন্ট প্রস্তুতি। আমরা এখন একে একে পঞ্চাশটি প্রশ্নের উত্তর জানব। তো আমার সঙ্গে সহযোগিতা করবে তৃপ্তি খাতুন। তো আজ পরিচিতিমূলক প্রশ্ন, অর্থাৎ প্রথমে যেগুলো আমরা জানবো সেটা সেটা হচ্ছে পরিচিতিমূলক প্রশ্ন উত্তর। তো আপনার নাম কি?
তৃপ্তি খাতুন,
ওকে, আচ্ছা, কোন জেলা থেকে এসেছেন?
মাগুরা জেলা।
ওকে, নিজের সম্পর্কে আপনি কিছু বলুন।
আমি একজন পরিশ্রমী, দায়িত্ববান ও সমাজসেবামূলক কাজে আগ্রহী মানুষ। আমি টিমওয়ার্কে বিশ্বাস করি।
আচ্ছা, আপনি কেন TMSS এ কাজ করতে চান?
TMSS একটি জাতীয় পর্যায়ের স্বনামধন্য এনজিও, যারা দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা ও নারীর ক্ষমতায়নে কাজ করে। আমি এই মহৎ কাজে অংশ নিতে চাই।
ওকে, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
আমি এমবিএ কমপ্লিট করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে।
ওকে, আপনার পরিবারের সদস্য সংখ্যা কত?
আমাদের পরিবারের মোট সংখ্যা হচ্ছে আটজন।
ওকে, আচ্ছা, আপনার পরিবারে সবাই একত্রে থাকতে কেমন লাগে?
একত্রে থাকার মজাটাই আলাদা, যারা থাকে অবশ্য তারাই বোঝে ভালো।
আচ্ছা, তো এখন আমি যেহেতু ব্যক্তিগত কিছু প্রশ্ন তাকে আমরা করেছি, এখন আমরা তার কাছ থেকে জানব TMSS সম্পর্কে তার কোনো জ্ঞান আছে কিনা। তো দেখুন, মূলত ভাইবা পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হয় ইতিমধ্যে আপনারা যারা ভাইবা দিয়েছেন তারা জানেন। আমরা জাস্ট প্র্যাকটিস করছি, আর এটা তার প্র্যাকটিসের নমুনা। ওকে, TMSS এর পূর্ণরূপ কি?
ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ।
ওকে, তো এই TMSS এ মানে এই TMSS এনজিওটি আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
উনিশশো আশি সালে বগুড়ার ঠেঙ্গামারা গ্রামে।
ওকে, TMSS এর প্রধান কার্যালয় কোথায়?
বগুড়াতে।
বগুড়ায়। আচ্ছা, এই যে এনজিওতে যে আপনি ভাইবা দিতে এসেছেন, আপনার কি ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, এনজিওতে কাজ করতে ভালো লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, কঠোর পরিশ্রম করতে পারেন তো?
হ্যাঁ, পারি।
আচ্ছা, না দেখেই বোঝা যাচ্ছে যে কঠোর পরিশ্রমী। আচ্ছা, TMSS কি ধরনের কার্যক্রম পরিচালনা করে?
মাইক্রোফাইন্যান্স, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি উন্নয়ন, নারী ক্ষমতায়ন ইত্যাদি।
ওকে, ঠিক আছে। TMSS এর প্রতিষ্ঠাতাকে দেখি কিভাবে বলতে পারেন?
ডক্টর হোসনে আরা বেগম।
ডক্টর হোসনে আরা বেগম। ওকে, সুন্দর। আপনি তো দেখি অনেক প্রশ্নের উত্তর জানেন, তার মানে এর উপরে কি পড়াশোনা করে এসেছেন?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি সে এই ক্ষুদ্র ঋণ ও ফিল্ডে কাজ করা, হ্যাঁ, এই বিষয়ে কোনো তার বাস্তব এক্সপিরিয়েন্স আছে কিনা সেটা একটু জানার চেষ্টা করি। তো আমরা প্রথমে তাকে প্রশ্ন করব, মাইক্রো ক্রেডিট কি?
এটি হলো স্বল্প পরিমাণ ঋণ যা দরিদ্র জনগণকে আয়বর্ধক কার্যক্রমে সহায়তা করতে দেওয়া হয়।
ওকে, আপনি কি মাঠ পর্যায়ে কাজ করতে পারবেন?
অবশ্যই, আমি মাঠ পর্যায়ে কাজ করতে প্রস্তুত এবং আগ্রহী।
আচ্ছা, আপনি কি বাইসাইকেল চালাতে পারেন?
হ্যাঁ, আমি বাইসাইকেল চালাই।
জীবনে চালাইছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ চালাইছি।
কখন চালাইছেন?
আমি স্কুল লেভেলে চালাইছি, কলেজেও গিয়েছি, ভার্সিটিতে যাওয়া হয়নি।
ও আচ্ছা, তার মানে সে পারবে। আচ্ছা, আপনি মোটরসাইকেল চালাতে পারেন?
না।
মোটরসাইকেল, এখানে কিন্তু এনজিওতে জব করতে গেলে অনেক সময় আপনাকে মোটরসাইকেল চালাতে হবে এবং আপনার মোটরসাইকেলের যে ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে। হ্যাঁ, এগুলো অনেক কিছু জানতে হবে। ওকে, আচ্ছা, গ্রাম্য সদস্যদের সঙ্গে সম্পর্ক কিভাবে করবেন?
সম্মান, সহানুভূতি ও বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে সম্পর্ক গড়ব।
ওকে, সুন্দর কিছু পয়েন্ট এখানে কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন, যারা প্রিপারেশন নিচ্ছেন, নোটেট করে রাখবেন, কেমন? আচ্ছা, আপনি যদি একা কোনো অঞ্চলে পোস্টিং পান, সমস্যা হবে কি?
না, আমি যে কোনো জায়গায় কাজ করতে প্রস্তুত।
ওকে, তার মানে এই যে যে উত্তরগুলো আপনারা যে ভিডিও দেখছেন, এই ভিডিওর যে উত্তরগুলো প্রাসঙ্গিক, প্রাণবন্ত, হয়তো আমাদের বাচনভঙ্গি অনেকটা অন্যরকম হইতে পারে, ভালো লাগছে না বা উচ্চারণে আমরা অতটা দক্ষ না, বাট আমরা চেষ্টা করতেছি। ওকে, প্রযুক্তিগত দক্ষতা দেখি কেমন আছে। এবার তাকে কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন করি। আচ্ছা, আপনি কি কম্পিউটার চালাতে পারেন?
জি, পারি।
আচ্ছা, কি পারেন?
আমি M S Word, Excel, power point এবং ইমেইলের ব্যবহার করতে পারি।
Excel, power point. আচ্ছা আচ্ছা, ও গুড। এতটুকু জানলেই কিন্তু এনজিওতে আপনি মোটামুটি সিম্পল কাজগুলো করতে পারবেন। ওকে, তো এক্সেলে আপনি কি ধরনের কাজ করতে পারেন?
ডাটা এন্ট্রি, হিসাব, রিপোর্ট তৈরি, চার্ট ও ফর্মুলা ব্যবহার।
ওকে, সুন্দর। আপনি রিপোর্ট তৈরি করতে পারবেন?
হ্যাঁ, আমি সময় মতো সঠিক রিপোর্ট তৈরি করতে সক্ষম।
গুড, প্রাণবন্ত আনসার। এভাবেই কিন্তু অ্যান্সার করতে হবে। তার মানে চট একদম ওই যে মানে কি বলে চটপটি না তো, মানে দ্রুত বলতে হবে। ওকে, আপনি কিভাবে ডেইলি আপনি কিভাবে ডেইলি ওয়ার্ক টার্গেট পূরণ করবেন?
স্যার, আমি ঘেমে যাচ্ছি, অনেক গরম লাগতেছে।
আপনি কিভাবে ডেইলি ওয়ার্ক টার্গেট পূরণ করবেন, আপনি পারবেন তো?
হ্যাঁ।
ওকে, আচ্ছা, TMSS এর ফাইন্যান্স বা হিসাব বিভাগে কাজ করতে পারলে পারদর্শী হবেন?
হ্যাঁ, আমার একাডেমিক হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ও দক্ষতা অনুযায়ী আমি দায়িত্ব পালন করতে সক্ষম।
গুড। আচ্ছা, আমরা মোটামুটি বেশ কিছু স্টেপ অতিক্রম করে এসেছি। তো এখন তাকে আমি আচরণ ও মূল্যবোধ সম্পর্কিত কিছু প্রশ্ন করতে চাচ্ছি। তো সেই প্রশ্নগুলো কিন্তু আপনাকেও করতে পারে ভাইবা বোর্ডে। ওকে, তো আপনি কি সৎ ও বিশ্বস্ত?
হ্যাঁ, আমি সময় মতো সততার সঙ্গে কাজ করতে পছন্দ করি।
আচ্ছা, আপনি সময়ানুবর্তিতা মানেন? সময়ের মূল্য দিতে জানেন?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, সময়ানুবর্তিতার যে আপনি জানেন সেটা আমি কি করে বুঝবো?
সময়ানুবর্তিতা আমার কাজ কাজের প্রধান নীতি।
কাজের Good, thank you. আচ্ছা, চাপে কাজ করতে পারবেন? ধরেন প্রচুর প্রেশার ক্রিয়েট করা হলো আপনার উপরে, হ্যাঁ, মানসিক চাপ, সেখানে কি আপনি কাজ করতে পারবেন?
হ্যাঁ, আমি চাপ সামলে কাজ করার দক্ষতা রাখি।
Thank you. আপনি যদি ভুল করেন, ধরেন আপনি কোনো একটা কাজ করছেন কিন্তু ভুল করলেন, কি করবেন?
আমি ভুল স্বীকার করে সংশোধনের চেষ্টা করব।
আচ্ছা, সংসার জীবনেও এমনটি করেন কি?
অবশ্যই।
Okay, thank you. আচ্ছা, অসৎ কোনো প্রস্তাব পেলে কি করবেন?
আমি তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করব এবং কর্তৃপক্ষকে জানাবো।
ফিল্ডে কাজ করতে করতে যে অনেক সময় অনেক ধরনের মানুষ থাকবে, কেউ আপনাকে সুদৃষ্টিতে দেখবে, কেউ আপনাকে কুদৃষ্টিতে দেখবে। তো এইগুলো আসলে খুব কঠোরভাবে দমন করতে হবে, আপনি সেটা পারবেন?
অবশ্যই।
আচ্ছা, ফিল্ডে কাজের পরিস্থিতি সংক্রান্ত কিছু প্রশ্ন তাহলে এবার করা যাক, যেহেতু সে বলেছে অনেক কিছু মেনটেন করতে পারবে।
কতগুলো, আমি গরমে মরে যাচ্ছি।
অ্যাকচুয়ালি ভাইবা বোর্ডে এটা ডিপেন্ড করে আপনার সাথে যারা প্রশ্ন করছে তাদের কেমন মানাচ্ছে। ওকে, তা আমার ভালো লাগছে তাই প্রশ্ন করছি। আচ্ছা, কোনো সদস্য যদি ঋণ না ফেরত দেয় আপনি কি করবেন?
প্রথমে কারণ জানবো, এরপর নিয়ম অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
তার মানে আপনি যদি ফিল্ড কর্মী হন তাহলে আপনার ম্যানেজারকে জানাবেন, তাই তো?
অবশ্যই। হুম।
আচ্ছা, আপনি কিভাবে সদস্য সংগ্রহ করবেন?
বাড়ি বাড়ি গিয়ে প্রচারণা, আলোচনা ও গ্রুপ মিটিং এর মাধ্যমে।
সদস্য সংগ্রহ করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গ্রুপ মিটিং কি এবং কেন জরুরি?
হুম। এটি সদস্যদের সঙ্গে মাসিক আলোচনা ও ঋণ লেনদেনের নিয়মিত অংশ। এটি স্বচ্ছতা বজায় রাখে।
ওকে, আপনি যদি গ্রাহকদের সময় মতো না পান কি করবেন?
তাদের সুবিধাজনক সময়ে আবার যাব এবং সমস্যা বোঝার চেষ্টা করব।
আচ্ছা, একসাথে অনেক কাজ এলে কিভাবে সামলাবেন? ধরেন আপনার একটার পর একটা কাজ দিচ্ছে, হ্যাঁ, তখন আপনি কিভাবে সামলাবেন? অগ-
অগ্রাধিকার ভিত্তিতে কাজ সাজিয়ে ধাপে ধাপে সমাধান করব।
তার মানে যে কাজটি আগে প্রয়োজন সেটা আগে করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো মোটামুটি আমরা দেখবো এবার যে তার সাধারণ জ্ঞান ও উন্নয়ন বিষয়ক আহ, কোনো নলেজ আছে কিনা।
বন্ধুরা, এনজিও চাকরি না করেও আমার এইসব পড়া লাগতেছে।
<laughs> যাই হোক, আহ, আপনারা যারা ব- প্রস্তুতি নিচ্ছেন তো তারাও চেষ্টা করবেন। তো আমি তাকে একটা খুব ডিফিকাল্ট একটা প্রশ্ন করছি, এসডিজি কি?
সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস,
জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য মাত্রা।
উন্নয়ন লক্ষ্যমাত্রা।
আচ্ছা, বাংলাদেশের বড় এনজিওগুলো কি কি?
ব্র্যাক, আশা, গ্রামীণ ব্যাংক,
গ্রামীণ ব্যাংক কিন্তু এনজিও না, এটা একটা বিশেষায়িত কি সামাজিক ব্যাংক।
সামাজিক TMSS ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, TMSS ইত্যাদি। ওকে, আচ্ছা, আপনি স্বাস্থ্য শিক্ষা নিয়ে কি জানেন?
দুটোই মানুষের মৌলিক অধিকার, যা উন্নয়নের অন্যতম মূল ভিত্তি।
আচ্ছা, নারী ক্ষমতায়ন বলতে কি বোঝায়?
নারীদের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে স্বাধীন ও শক্তিশালী করে তোলা।
ওকে, দারিদ্র্য দূরীকরণে এনজিওর ভূমিকা কি?
ঋণ, প্রশিক্ষণ, স্বাস্থ্য ও শিক্ষার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীকে স্বাবলম্বী করে তোলা।
আচ্ছা, যদি একজন মানুষ ঋণ নেয়, ঋণ নিয়ে কি সে আরো বেশি ঋণগ্রস্ত হয়ে পড়ে না, নাকি কিভাবে ব্যবহার করলে সে আসলে আহ, উপকারী হবে, এটা আপনি কি মনে করেন? মানে যদি সঠিকভাবে ব্যবহার করে তাহলে সে কি লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, তো আমি আপনাকে এখন বেশ কিছু প্রশ্ন করব, সেটা হচ্ছে চাকরি সম্পর্কিত, আগ্রহ, পরিকল্পনা, এইগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ভাইবা বোর্ডে চার পাঁচজন থাকবে, তারা কিন্তু এ ধরনের প্রশ্ন করবে, ঠিক আছে? তো আপনি এই চাকরি পেলে কিভাবে অবদান রাখবেন?
নিষ্ঠা, পরিশ্রম ও দক্ষতা দিয়ে দায়িত্ব পালন করব।
আপনি পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে নেতৃত্ব দিতে চাই।
ওকে, আপনি কি দীর্ঘ সময় কাজ করতে চান?
হ্যাঁ, আমি দীর্ঘমেয়াদী ক্যারিয়ার গড়তে আগ্রহী।
ওকে, ভালো কথা, অনেক সুন্দর। তো আপনারা যখন অ্যান্সার করবেন তখন আমি কিন্তু বারবার বলছি এই কথাটি কেন? কারণ সবসময় উত্তর দেওয়ার সময় পারদর্শী একটা ভাব প্রদর্শন করতে হবে। তবে যেই প্রশ্নের উত্তর আপনি জানেন না, মিথ্যা দিবেন না, বলবেন সরি আমি এই প্রশ্নের উত্তর জানি না। আচ্ছা, এই পদের জন্য আপনি নিজেকে উপযুক্ত মনে করেন কেন?
আমি সমাজসেবামূলক কাজে আন্তরিক, শিক্ষাগত ভাবে যোগ্য ও মাঠ পর্যায়ের কাজে আগ্রহী।
আচ্ছা, অন্য কোথাও আবেদন করেছেন?
হয়তো করেছি, তবে TMSS এ কাজ করার আগ্রহ বেশি।
আগ্রহই বেশি। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম মোটামুটি যে সে ভাইবা বোর্ডে যে ভাইবা বোর্ডে যারা পরীক্ষক থাকবে, যারা ভাইবা নিচ্ছে, তাদের প্রশ্নের উত্তর সে আগ্রহ সহকারে দিতে পারবে। এরকম এনার্জেটিক কিন্তু আপনাকেও থাকতে হবে, কেমন? আচ্ছা, শেষ মুহূর্তে ভাইবা প্রস্তুতির প্রশ্ন, যেমন কোনো চ্যালেঞ্জিং কাজের অভিজ্ঞতা আছে আপনার? আগে কাজ করেছেন, চ্যালেঞ্জ ফেস করেছেন এরকম?
হ্যাঁ, আমি গ্রাম গ্রামে কাজ করার সময় নানা সমস্যার মধ্যেও লক্ষ্য পূরণ করেছি।
ওকে, তার মানে যখন কাজ করেছেন আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, বাট আপনি লক্ষ্য থেকে বিচ্যুত হননি।
হুম।
আচ্ছা, আপনি কিভাবে একজন ভালো অফিসার হবেন?
সময়ানুবর্তিতা, সৎ, দক্ষ এবং সেবামূলক থাকলে একজন ভালো অফিসার হওয়া যায়।
ওকে, আপনার কোনো দুর্বলতা আছে?
আমি মাঝে মাঝে অতিরিক্ত নিখুঁত হওয়ার চেষ্টা করি, তবে এখন সেটা নিয়ন্ত্রণে এনেছি।
তার মানে অতিরিক্ত নিখুঁত বলতে আপনি কাজ খুব সুন্দরভাবে করতে চান, যার ফলে আপনার একটু সময় বেশি লাগে। এটা আসলে দুর্বলতা না।
আমার সংসারেও এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে আত্ম উন্নয়ন করবেন?
প্রশিক্ষণ, নিয়মিত পাঠ ও অভিজ্ঞতার অভিজ্ঞদের সঙ্গে কাজ করে।
আচ্ছা, আপনি টিম ওয়ার্কে কতটা আগ্রহী?
আমি দলগত কাজকে গুরুত্বপূর্ণ মনে করি এবং একে অপরকে সহায়তা করি।
আচ্ছা, আমি আপনাকে লাস্ট আর পাঁচটি প্রশ্ন করব, আর এই ভিডিওতে প্রশ্ন করব না। এই পাঁচটি প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে দর্শকরা আপনাকে চাকরি দিয়ে দিবে। ওকে, আচ্ছা, আপনি এখনো কেন চাকরি পাননি?
আমি সঠিক প্রতিষ্ঠানের জন্য অপেক্ষা করছিলাম।
তার মানে আপনি কি মনে করেন যে টিএমএসএসই আপনার সঠিক প্রতিষ্ঠান?
হ্যাঁ।
ওকে, আপনার পরিবারের অনুমতি আছে কাজ করার জন্য?
হ্যাঁ, আমার পরিবার আমাকে সবসময় সমর্থন করে।
আপনি শহরের বাইরে পোস্টিং পেলে রাজি আছেন যেতে?
হ্যাঁ, আমি যে কোনো জায়গায় কাজ করতে রাজি।
আচ্ছা, আপনি কতদিন এই প্রতিষ্ঠানে কাজ করতে চান? যতদিন?
যতদিন ইচ্ছা।
আচ্ছা, তার মানে প্রতিষ্ঠান যতদিন আপনাকে রাখে।
রাখে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বর্তমান এত প্রতিযোগিতামূলক ভিত্তিতে যেখানে ব্র্যাক এক নম্বরে বিশ্বের, যেখানে আশা, যেখানে গ্রামীণ ব্যাংক এত ভালো করছে, আপনি কি মনে করেন যে টিএমএসএস এ টিএমএসএসই আপনার জন্য বেস্ট অপশন?
অবশ্যই।
ওকে, তো বন্ধুরা, আমরা মোটামুটি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা অলরেডি পঞ্চাশটি প্রশ্নের উত্তর সহ প্রশ্ন জানলাম, উত্তর জানলাম। আর আসলে বলার ভঙ্গিটা সম্পূর্ণই আপনার। আমরা জাস্ট মোটামুটি একটু চেষ্টা করেছি যে প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে জানিয়ে দেওয়া।
ধরন সম্পর্কে, ধরন এরকম হবে।
হ্যাঁ, তো আমি এবং আমার সঙ্গে ছিল তৃপ্তি খাতুন, তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটু হেল্প করার। এই ভিডিওতে অনেক কিছু ভুল হয়েছে, এগুলো অবশ্যই কি করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কিন্তু অতটা অভিজ্ঞ নয় যতটা আমরা ঝুঁকি নিয়ে কাজ করার চেষ্টা করছি, ঠিক আছে? তো আজকে এই ভিডিও আপনি দেখছেন, একটা সময় আপনার ছোট ভাই বা বোন দেখবে, একটা সময় আপনার সন্তান এই ভিডিও দেখে পরীক্ষা দিয়ে কি হয়তো বা সাকসেস হতে পারে, এটা আমার বিশ্বাস। আর এই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু আমার এই চ্যানেলের প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েট করা হয়, ভাইরালের উদ্দেশ্যে না। তবে হ্যাঁ, আপনারা চাইলে এই ভিডিওগুলো ভাইরাল করতে পারেন, তবে সেটা পজিটিভ ওয়েতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।